আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি একটা এব্রিভিয়েশন নিয়ে, যেমন এখানে B O D M A S, যেটাকে বদমাস বলে। তো এখানে যেমন বি দ্বারা বি দ্বারা বোঝায় ব্রাকেট মানে বন্ধনী, আর ও দ্বারা বোঝায় অর্ডার, যেটাকে আমরা এর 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 কাজ করি এটা দ্বারা। যেমন ডি ডি হচ্ছে ডিভিশন, যেটা আমরা যেটাকে ভাগ বোঝায়। আর এমতে এম দ্বারা মাল্টিপ্লিকেশন, যেটা আমরা যেটাকে গুণ বোঝায়। আর এতে এডিশন, যেটা দ্বারা যেটা দ্বারা বোঝায় যোগ। এসতে সাবট্রাকশন, যেটা দ্বারা বিয়োগ বোঝায়। তা আসলে আমরা এই যে ক্রমটা ক্রমটা বিশেষ করে আমরা সরল অঙ্কের ক্ষেত্রে ইউজ করি। যেমন প্রথমে আমরা বন্ধনীর কাজ করি, তারপরে এর কাজ, তারপরে ভাগের কাজ, গুণের কাজ, তারপরে যোগের যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। তো এই সিরিয়ালটা মেনটেন করে আমরা সরল অঙ্কগুলো করি। তো তোমরা চাইলে এই এইটা এই টেকনিকটা মনে রাখবে। এই টেকনিকের সাহায্যে আমরা এই সরল অঙ্কগুলো করব। জাস্ট এগুলো মনে রাখলেই হবে।